আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, হয়তো কেউ এখানে গার্জেন হিসাবে আছি, পিতা হিসাবে, হয়তো বা কেউ এখানে আমরা ছেলে হিসেবে আছি, হয়তো বা কেউ এখানে মাস্টার হিসাবে আছি, হয়তো বা ছাত্র হিসাবে আছি। শেষে আমরা সবাই আল্লাহর বান্দা, তাই তো? হ্যাঁ গো বলি, জি হ্যাঁ। ভাই আমার মা বোনদেরকেও বলি, প্রত্যেক মা বোন এবং প্রত্যেক বাবা জানেরা আমাদের উপরে পার্থিব জীবনে আল্লাহ প্রেরণ করে এমনিতেই প্রেরণ করে দেন নাই, আমাদের উপরে অনেকগুলো বিষয় বর্তিয়েছে যেগুলো আমাদেরকে করতেই হবে। অনেক দায়িত্ব আমাদের উপরে আছে, কারণ আমরা আশরাফুল মাখলুকাত। সিস্টেম ওয়াইজ আমাদেরকে সিস্টেমে ফেলে নিজের জীবনের চরিতার্থ জীবনকে ইতি টানতে হবে। আর প্রতিটি বিষয়ে আমাকে জিজ্ঞাসাবাদ করা হবে, প্রতিটি বিষয়ে, যেহেতু আমি একজন গার্জেন। সর্বপ্রথমে আপনাকে জানাই, মহান আল্লাহ রাব্বুল ইজ্জত বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে পৃথিবীর মানুষেরা, যারা তোমরা ঈমান উন্নয়ন করেছো আল্লাহ এবং আল্লাহ রসুলের উপরে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা তোমাদের আত্মাকে বাঁচাও এবং তোমার পরিবার বর্গকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। তাহলে পরিষ্কার কথা হলো, আপনাকে আমাকে যারা গার্জেন হিসাবে আছি, আমাকে বাঁচাতে হবে আমার আহালবর্গদেরকে এবং আমাকে বাঁচাতে হবে নিজের নফসকে। এটাই হলো সর্বপ্রথম কথা। ভাই আমার, আপনাকে যখন বাঁচাবেন, কিভাবে বাঁচাবেন? সর্বপ্রথমের কথা হলো আপনাকে আমল করতে হবে। যে সমস্ত আমলগুলো আপনার জন্য অনিবার্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সে আমলের সঙ্গে আপনাকে জড়িত থাকতে হবে। যেগুলো থেকে আপনাকে বিরত থাকতে বলেছে সেগুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে। ইনশাআল্লাহ এই দুইটি কথা মনে রাখতে পারলেই আপনার জন্য অবশ্যই দায়িত্ব আপনার কমপ্লিট হয়ে গেছে এবং আপনি আল্লাহর কাছে মনোনীত হয়ে জান্নাতি হয়ে গেছেন। কথা বুঝতে পেরেছেন? মহান আল্লাহ রাব্বুল ইজ্জাত এর রসুল বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। প্রত্যেক অভিভাবক, চাহে সেটা মা হোক, চাহে সেটা বাবা হোক, আপনি বড় ভাই হন অথবা আপনি চাচা হন, বাপ হন, যাই হন, যিনি গার্জেনের জায়গাতে আছেন, অভিভাবকের জায়গাতে আছেন, আপনার পরিবারের প্রতিটি বিষয় যা আপনার মাথা হাতে আছে সেটা নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। আর যতক্ষণ পর্যন্ত আপনি এই প্রশ্নগুলোর উত্তর না দিচ্ছেন, লা তাজালু।
কাদামা আবদি ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসালু আন আরবাইন, ততক্ষণ পর্যন্ত চারটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত আপনাকে আল্লাহ রাব্বুল ইজ্জাত এ সে কিয়ামতের ময়দানে এক পা আগেও করতে দিবে না, এক পা পিছুও করতে দিবে না। অতএব শেষ কথা হচ্ছে দায়িত্ববোধ একটা খুব বড় জিনিস। যারা দায়িত্ব পালন করবেন ধরা পড়বেন না, যিনি দায়িত্ব পালন করবেন না ধরা পড়ে যাবেন। সর্বপ্রথমে আমরা আমরা আসি এক জায়গায়, ইউতা বিসিবিয়ান ফাতাহান্নাকা বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাচ্চা যখন জন্ম লাভ করে, আমরা এদিকে করি আন্ডারস্ট্যান্ডিং, আমার দিকে লক্ষ্য লক্ষ্য করুন, যেগুলো আপনি গার্জেন হিসাবে আপনার কর্তব্য। বাচ্চা যেদিন পয়দা হলো সেদিনের বাপ হিসাবে আপনার কর্তব্য, মা হিসাবে আপনার কর্তব্য। সর্বপ্রথমে আপনার বাচ্চাকে আল্লাহ শব্দ দিয়ে তাকে সম্বাদিত করতে হবে। এক নম্বর কথা, বাচ্চা যেদিন ভূমিষ্ঠ হলো তার কানে আপনাকে আজান দিতে হবে, আল্লাহু আকবার। সমস্যার সমাধান আছে। সমস্যা বেশিরভাগ এখন ছেলেরা নর্মাল নয়, সিজারে, কি তাই না? সিজারে বেশিরভাগ আমাদের সন্তানেরা সিজারে হচ্ছে। মুলি সাহেব, সিজার অবস্থাতে হাসপাতালে কি করা হবে, কেমন করে করব? হ্যাঁ অবশ্যই হাসপাতালে মা যদি সুস্থ থাকে, কোন রকম তার শ্বাস চলে এবং সুস্থ মস্তিষ্কে আসে, সেও যেন অবশ্যই বাচ্চার কানে কানে আল্লাহ আকবার বলে। আজকের দিনে এই সমাজে আজান প্রথা উঠে গেছে, বাচ্চার কানে দেওয়া। অনেকে যদি দিয়েও থাকি, বাচ্চার কানে না দিয়ে আজান দিচ্ছি একেবারে যেভাবে মজলিসে মানে নামাজের জন্য আজান দেওয়া হয় সেভাবে আজান দিচ্ছি খুব জোরে। না, এটা নয়, আপনাকে করতে হবে বাচ্চার কানে আজান দিতে হবে, এক নম্বর কথা। নাম্বার দুই, বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বাচ্চাটা যখন পয়দা হলো আর পয়দা হয়ে বাচ্চাটা একটু সময় নিল তার মায়ের দুধ পান করার সুযোগের আগে আগে, সাহাবীদের জীবনী থেকে যা বুঝি, উম্মে সালমার যা ঘটনা, তো বাচ্চাটা মায়ের স্তনে মুখ না দেওয়ার আগে সেরকম পরিস্থিতিতে যদি ভালো কোনো ব্যক্তি গ্রামে থাকে, তাহলে সেই ব্যক্তির কাছে, সেটা ভালো বলতে মুত্তাকি পরহেজগার হবে, আল্লাহওয়ালা হবে, সেই ব্যক্তির কাছে অবশ্যই একটা খেজুর নিয়ে যেতে হবে। আর সেই খেজুরটা সেই ব্যক্তিটি নিজের মুখে চাবাবে, আর এবং তার ওয়ারিকিহে, তার লোয়াবে দেহান যেটা থুথু মুখের, সেই থুথুটা তার মুখে থুথুটা আপনার ওই খেজুরে চাবিয়ে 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 বাচ্চাটার মুখে লাগিয়ে দিবে। এটাকে বলা হয় হান্নাক। বিশ্বনবী আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইউতাবিসিবিয়ান ফাহাতাহান্নাকা বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসা হতো। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম সেই বাচ্চাটাকে হ্যাঁ কি করতেন, কোলে নিতেন, তারপরে একটা খেজুর নিতেন, সেই খেজুর থেকে ফামাজগাদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সেই খেজুরটাকে চাবাতেন আর চাবিয়ে বাচ্চাটার তালুতে লাগিয়ে দিতেন, আর লাগিয়ে দিয়ে তারপরে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম তার জন্য ফাদাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া বারাকা লাহু, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম তার জন্য দোয়া করতেন আর তার বরকতের দোয়া তার জন্য করতেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, সচরাচর পরিবেশে আমাদের গ্রামে আপনাদেরকে বলি, যারা এখানে বসে আছেন, একজন কোনো বান্দা আছেন যিনি এই একটা সুন্নতকে মানে জাগ্রত করার খাতিরে বা আপনি করেছেন বাস্তব চিত্র দিয়ে যে আমি আমার বাচ্চাটাকে এরকম কানে আঙ্গুল দিয়ে মানে আমার বাচ্চাটাকে আজান দিয়ে তার শুরুয়াত করেছি, এবং ভালো একজন আলেমের কাছে অথবা গ্রামের সবথেকে যারা আল্লাহওয়ালা পরহেজগার মুত্তাকি তার কাছে গিয়ে আমরা দোয়া নিয়েছি এবং বাচ্চাটাকে তাহানিক করেছি। একজন কেউ আছেন? ভালো সুন্নত একটা, কি মৌলী সাহেব, সত্যি কিনা? এই সুন্নতটা বিলুপ্ত হয়ে গেছে। আজ থেকে এই গ্রামের অনন্তপুর গ্রামের প্রতিটি মা বোনকে বলি, আপনাকে বলি, যিনারা এখানকার কমিটি আছেন তিনাদেরকে বলি, এই সুন্নতটাকে, এই বিলুপ্ত সুন্নতটাকে যদি জিন্দা করতে পারেন, মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা। আজকের দিনে একটা বিলুপ্ত সুন্নতকে যদি কোনো ব্যক্তি চালু করে দিতে পারে, তাহলে জিহাদের ময়দানে গিয়ে একেবারে করজোরে বিটিল ফিল্টে আপনার কি বলছে তরবারির ঝংকার দিয়ে লড়াই করে যেমন একটা নেকি পাওয়া যায়, একটা সুন্নতকে দমন করে সেই সুন্নতটাকে আজকের দিনে চলন কলন করলে সেটাকে যদি প্রচলিত করা যায় আপনার সেরকমই নেকি পাওয়া যাবে। তার জন্য বলছিলাম, কোন আল্লাহর বান্দা আছেন যিনি এই সুন্নতটাকে ইনশাআল্লাহ মানবেন? কেউ একজন হাত উঠাই। কি ভাই, করবো না আমরা? আরে করতে হবে, সুন্নতটাকে পালন করতে হবে। বাচ্চা হলেই বেশিরভাগ তো আগের দিনে নর্মাল হতো, এখন নর্মালে হবে না, খুব আমাদের অতটা ধৈর্য নাই, যার জন্য সিজারে যেতে হচ্ছে। সিজারে গেলেও বিগার হয়ে থাকুক না কেন, মা যদি না দেয়, হ্যাঁ মহিলারাও আজান দিবে। এ কথা নয় যে খালি পুরুষরাই আজান দিবে, মহিলারা সুযোগ পেলে, পুরুষ না থাকলে মহিলা আজান দেবে, মহিলারাই আজান দেবে, আস্তে আস্তে করে কানে দেবে, হাসপাতালে দেবে, বেডশিটে দিবে, বাড়িতে দিবে, ঘরে দিবে, যেখানে থাকবে তাকে তার কানে আজান পৌঁছিয়ে আল্লাহ শব্দ তাকে দিয়ে পৌঁছা দিতে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এ কথাই শেষ নয়। তারপরে এই বাচ্চাটা যখন একটা সাত দিন হয়ে গেল, তার একটা সুন্দর নাম রাখতে হবে। এই নাম যখন আপনি রেখে দিলেন, নাম রাখার পরে বাচ্চা যখন মোটামুটি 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 একটা নিজের বলি থেকে কিছু বাক্য তার বের হচ্ছে, শব্দ বের হচ্ছে, টুটাপাটা শব্দ, সে সময় আপনাকে সর্বপ্রথম যে শিক্ষাটা দিতে হবে সেই শিক্ষাটা থাকবে আল্লাহ। কি বললাম? আল্লাহ। আজকের দিনে আমাদের এই শিক্ষাটার উপরে জোর নেই। আমরা সর্বপ্রথম বাচ্চাকে শিক্ষাই টাটা বাই বাই। কি ভাই চলছে না এটা? টাটা চলছে, বলো টাটা, টাটা দাও, টাটা। খবরদার, ছেলেকে টাটা শিক্ষা দেবেন না। সর্বপ্রথম তার মুখে দিতে হবে সর্বপ্রথম যে শিক্ষা, সেটা হলো কি? আল্লাহ। কি শব্দ দিতে হবে? আল্লাহ শব্দ, লা ইলাহা ইল্লাল্লাহ। অতটা বলতে পারবে না, আল্লাহ শব্দ দিয়ে তাকে শুরুয়াত করতে হবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, তারপরে যখন তার বয়স আস্তে আস্তে যাচ্ছে, আস্তে আস্তে যাচ্ছে, তখন পাঁচ বছর হচ্ছে, তাকে ইলমিয়াতের শিক্ষা দিই। আস্তে আস্তে করে তাকে ক শিখাই, আলিফ শিখাই, বা শিখাই। সর্বপ্রথম শিক্ষাটা তাকে আরবি শিক্ষা দিতে হবে, যে শিক্ষার মাধ্যম দিয়ে সে জেনারেল শিক্ষাকে অতি সহজে পাবে। এটা শিক্ষা দেওয়ার পরে তারপরে এবার ছেলেটার বয়স যখন সাত হবে, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ, তিনি বর্ণনা করতেছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুরু আওলাদাকুম ওয়া মুরু আওলাদাকুম, তোমরা তোমাদের ছেলেদেরকে নামাজের জন্য আদেশ করো যখন তাদের বয়স সাত বছর হবে। কথা বুঝতে পারছেন? কত বছর বললাম? সাত বছর। ওয়াদরিবুহুম আলাইহা ওয়াহুম আবনা আশারা সিনিনা, তোমার বাচ্চাদের বয়স যখন দশ বছর হবে, বাধ্যকতার সঙ্গে জোর জবরদস্তি করে, প্রয়োগ করে, কঠোর ভাবে লাঠি প্রহার করে বাধ্য করে তাকে মসজিদমুখী করে নামাজের জন্য আদেশ করতে হবে। তখন আর বাপু বলা চলবে না, বাধ্য করে নামাজে আদেশ দিতে হবে, নামাজে বাধ্য করতে হবে। আমার বন্ধুগণ, আমার বাচ্চার বয়স সাত বছর, তাকে নামাজ ঠেকাতে পারিনি, এর পিছনের দায় আমি। আমি গার্জেন হিসাবে যথেষ্ট ভালো নই, আমি গার্জেন হিসাবে অপারক, আমি গার্জেন হিসাবে ভালো একজন রক্ষক নই। আমার মেয়ে নামাজ পড়েনি, এর পিছনে আমি দায়ী। আমার বৌমা নামাজ পড়েনি, তার মা বাবারা দায়ী, তার স্বামী দায়ী। পরিষ্কার কথা হচ্ছে, এই জায়গায় আপনার সন্তানের বয়স সাত বছর হলে নামাজের আদেশ, আপনার যখন দশ বছর হবে ওয়াদরিবুহুম আলাইহা ওয়াহুম আশারা সিনিনা, দশ বছর হলে বাধ্যকতার সঙ্গে তাকে নামাজ পড়াতেই হবে। শুনুন, আপনার ইসলামের বিধান বাচ্চাদের উপরে তখনই শুরু হবে যখন তার চোদ্দ বছর বয়স হবে। মনে রাখুন, সুন্দর একটা কথা বলছি আইন নিয়ে। চোদ্দ বছর বয়সে ইসলামের আইনগুলো লাগু হবে, কিন্তু নামাজ এমন একটা বিষয়, তাকে দশ বছরেই করতে হবে, দশ বছরেই তাকে নামাজের আদেশ করতে হবে। বিশাল ভাইটাল বিষয়। আপনাকে যে বিষয়টা বলতে চাই সেটা হলো দায়িত্ব হিসাবে আপনি গার্জেন, গার্জেনের অনেকগুলো দায়িত্ব রয়েছে। যদি সে দায়িত্বগুলো পূরণ না করতে পারেন তাহলে কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, কি প্রত্যেক অভিভাবককে তার অভিভাবকতা সম্পর্কে কিয়ামতের ময়দানে অবশ্যই জিজ্ঞাসাবাদ করা হবে। আপনার ছেলের অবনতির জন্য কাউকে দায়ী না করে আপনি নিজে দায়ী। তার জন্য প্রত্যেক অভিভাবককে বলছি, আপনি আপনার দায়িত্ববোধে অবশ্যই হ্যাঁ, যথেষ্ট যথেষ্ট সচেতন হয়ে বাচ্চাকে, আপনার মেয়েকে, আপনার ছেলেকে, আপনার বৌমাকে, আপনার স্ত্রীকে এক যথাসাধ্যভাবে ইসলামের সঙ্গে জড়িত করুন। এ বলে আমার সংক্ষিপ্ত খুতবা এখান থেকে ইতি করলাম।